রাসূল সল্লাহ আলাহ আলাই শয়তানের ক্ষমতা সম্পর্কে বলছেন জোন ইন্না শয়তান আকদাহাল আবেইনি অবাইনা সলাতি শুধু তোমাদের নয় আমি মোহাম্মাদ আমার সলাতে আল্লাহর স্মরণে বাধাক সৃষ্টি করে শয়তান আর এই শয়তানের নাম হচ্ছে ফিনদীপ রাসূল সল্লাল্লাহ আলাইহি নাম নামসহ বলেছেন তোমাদের কারো সলাতে যদি শয়তান বাধা সৃষ্টি করে তাহলে তোমরা বাম দিকে তিনবার থুথু দিয়ে আউজুবিল্লা বিল্লাহ পড়বে শয়তানের বাস্তবতা রাসুল সাল্লা সাল্লাম যত হাদিস এসেছে শয়তান সম্পর্কে যত হাদিস কোরআনের আয়াত এসেছে শয়তান সম্পর্কে সবগুলো যদি বলতে থাকা হয় ঘন্টার পর ঘন্টা বলা যাবে শয়তানের বাস্তবতা বুঝানোর জন্য রাসুল সাল্লি ওয়াসাল্লাম মানুষকে এত কিছু বলেছেন একদিন একজন সাহাবি রাসুল সাল্লাহ আলিহাসাল্লামের সামনে বলতেছে আল্লাহ রাসুল তাই শয়তান শয়তান ব্যর্থ হয়ে গেছে আরেকজন বলতেছে যে লা আনাতুল্লাহ আলা শয়তান শয়তানের উপর আল্লাহর অভিশাপ তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তোমরা শয়তান ব্যর্থ হয়ে গেছে বা শয়তানের উপর আল্লাহর অভিশাপ এই বাক্য ব্যবহার করিও না এই বাক্য ব্যবহার করলে শয়তান অহংকারে পামে ফুলে ফেপে বড় হয়ে যায় যা আমার ক্ষমতা সম্পর্কে মানবজাতি তাহলে বুঝতে পেরেছে আমি তাহলে সফল হয়েছে শুনো যখনই তোমরা শয়তানকে ছোট করতে চাইবে তোমাদের সামনে তখন তোমরা আল্লাহর নাম নিবে বিসমিল্লাহ যখনই তোমরা আল্লাহ সুবাহান তালার নাম নিবে দাসা শৈতান ও মিস্তা দুবাব শয়তান মাছির মতো ছোট হয়ে যাবে তোমাদের সামনে সম্মানিত উপস্থিতি শয়তানের এই রাস্তাগুলো থেকে আমরা যদি বাঁচতে চাই মানুষের অন্তর হচ্ছে শয়তানের হামলার জায়গা মানুষের অন্তর হচ্ছে দুর্গ এই দুর্গে হামলা করে শয়তান ভেঙ্গে চুরমার করে দিতে চায় ইবিনা বলতেছেন মানুষের অন্তরের এই দুর্গে শয়তান কান দিয়ে হামলা করে মানুষের এই অন্তরের দুর্গে শয়তান চোখ দিয়ে হামলা করে মানুষের এই অন্তরের দুর্গে শয়তান জিহব্বা দিয়ে হামলা করে মানুষের অন্তরের দুর্গে শয়তান চোখ দিয়ে হামলা করে মানে যত অশ্লীল খারাপ দৃশ্য আছে প্রত্যেক দৃশ্য অন্তরে গিয়ে আঘাত করে এবং অন্তরকে কালো করে দেয় কান দিয়ে আঘাত করে মানে এগুলো জালনা দরজা অন্তরে আঘাত করার জালনা এবং দরজা যত দুনিয়াতে অশ্লীল কথাবার্তা রয়েছে এগুলো কান দিয়ে শুনানোর মাধ্যমে সরাসরি অন্তরে আঘাত করে শয়তান এবং অন্তরকে কালো কুচকুচি করে দেয় এগুলো রাহিমাহুল্লাহ বলতেছে প্রত্যেক যে আত্মা প্রত্যেক যে অন্তর প্রত্যেক যে কান অশ্লীল কথা শুনতে ভালোবাসে অশ্লীল গান শুনতে ভালোবাসে তার মৃত্যুর পূর্বে তার কানে কালেমা লাইলা হাই্লাহ ভালো লাগে না যে কান গান শুনতে অভ্যস্ত অশ্লীল কথা শুনতে অভ্যস্ত সে কানের কাছে মৃত্যুর পূর্বে যদি কেউ বলে বলো লাইলা হাই্লাহ এই লাইলা হাই্লাহ কালেমা তার কাছে ঘৃণার বস্তুতে পরিণত হয় আল্লাহ হেফাজত করুক আল্লাহ মামে সুতরাং শয়তান আমাদের অন্তরে প্রভাব বিস্তার করতে চায় আমাদের কান দিয়ে আমাদের চোখ দিয়ে আমাদের জিহব্বা দিয়ে এগুলো শয়তানের প্রবেশের রাস্তা শয়তানের এই ভয়ঙ্কর জাল থেকে শয়তানের এই ভয়াবহ ষড়যন্ত্র এবং প্ররোচনা থেকে মানুষ যদি নিজেকে হেফাজত করতে চায় তাহলে রসুল সাল্লি ওয়াসাল্লাম মানুষকে কিছু পদ্ধতি শিখিয়ে দিয়েছেন যার মধ্যে একটা আমরা আলোচনা করলাম যে আল্লাহর নামের উচ্চারণ শয়তানকে ছোট করে দেয় আল্লাহ তালা পবিত্র কোরআনে বলছেন যে ইম্মায় শৈথন শয়তান যদি তোমাদেরকে আঘাত করে শয়তান যদি তোমাদের উপর আক্রমণ করে বিল্লাহ তাহলে আল্লাহর নিকটে পরিত্রাণ চাও রজিম পড়ার মাধ্যমে রাসুল সাল্লাহ ওয়াসাল্লাম শয়তানের প্ররোচনা থেকে বাঁচার শয়তানের ষড়যন্ত্র থেকে বাঁচার নিজেকে শয়তানের আক্রমণ থেকে হেফাজত করে সিরাতে মুস্তাকিমে চলার জন্য যে বড় বড় পদ্ধতিগুলো বলেছেন তার মধ্যে একটি পদ্ধতি হচ্ছে পাঁচ অক্টো সালাদ জামাতে আদায় করার মাধ্যমে রাসুল সাল্লাহ আলিহাসাল্লাম বলছেন মিন খারিয়তিন এমন কোনো গ্রাম নেই যে গ্রামে তিনজন মানুষ বসবাস করে আর ওই গ্রামে জামাতে সালাত কায়েম করা হয় না ইস্তাহবাদা আলাই শয়তান শয়তান তাদের উপর আক্রমণ করে প্রত্যেক যে গ্রামে অন্তত পক্ষে তিনজন মানুষ বসবাস করে কিন্তু জামাতে সালাত কায়েম করে না তাদের উপর কে আক্রমণ করে শয়তান আক্রমণ করে রাসূল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন ফা আলাই কাবিল জামা অতএব তোমরা জামাত পাঁচ অক্ত সালাতের জামাতকে আঁকড়ে ধরো নিশ্চয় বাঘ যারা এক কি থাকে জামাত বিচ্ছিন্ন থাকে তাদেরকে খেয়ে নেয় এই হাদিস দিয়ে দুনিয়ার মানুষকে বুঝানো হয়েছে যে সংগঠন দল বিভিন্ন ফেরকার সাথে সম্পৃক্ত থাকতে হবে কিন্তু আল্লাহ রসুলের হাদিস সহিব নহিবানের হাদিস স্পষ্ট বলতেছে যে আলাই কাবিল জামা জামাতের সাথে থাকা জামাতবদ্ধ থাকা মানে হচ্ছে মসজিদ ভিত্তিক সমাজের সাথে সম্পৃক্ত থেকে পাঁচক্ত সালাতে মসজিদে হাজিরা দেওয়া যে পাঁচক্ত সালাতের জামাতে মসজিদের সাথে সম্পর্ক রাখে না তাকে শয়তান পেয়ে বসে তাকে বাঘ যেমন একাই পেলে খেয়ে ফেলে শয়তান তাকে খেয়ে ফেলে অতএব জামাতবদ্ধ থাকা মানে হচ্ছে মসজিদের সাথে পাঁচক্ত সালাতের জামাতে সম্পৃক্ত থাকা এটা শয়তানের আক্রমণ থেকে শয়তানের প্ররোচনা থেকে বাঁচার দ্বিতীয় বড় পথ শয়তানের আক্রমণ এবং প্ররোচনা থেকে বাঁচার তৃতীয় পথ হচ্ছে কোরআন তেলাওত করা যখনই মানুষ কোরআন তেলাওত করে এবং কোরআনে সাজদার কথা আসে সিজদার কথা আসে সিজদার আয়াত আসে এবং সাথে সাথে মানুষ সিজদা করে তখন রাসুল সাল্লি সাল্লাম বলছেন শয়তান দূরে সরে গিয়ে কাঁদা শুরু করে কাঁদতে শুরু করে এই সেই সিজদা যেই সিজদার আদেশ আমাকে দেওয়া হয়েছিল আমি পালন করিনি আর মানুষকে দেওয়া হয়েছে মানুষ পালন করতেছে কোরআনের বহু আয়াত আছে যেগুলোর বিষয়ে রাসুল সাল্লাহ আলি ওয়াসাল্লাম বলছেন সুরা বাকার শেষ দুই আয়াত যে ঘরে তেলাওয়াত করা হয় যে বাড়িতে তেলাওয়াত করা হয় সেই ঘরে সেই বাড়িতে শয়তানের জায়গা হয় না সুতরাং কোরআন তেলাওত হচ্ছে শয়তানের আক্রমণ প্ররোচনা থেকে বাঁচার রাস্তা শয়তানের আক্রমণ এবং প্ররোচনা থেকে বাঁচার বড় রাস্তা হচ্ছে দরজা বন্ধ করার সময় জানালা বন্ধ করার সময় খাদ্যের পাতিলে ঢাকনা দেওয়ার সময় গ্লাসে ঢাকনা দেওয়ার সময় জগে ঢাকনা দেওয়ার সময় খাদ্যের শুরুতে বিসমিল্লা বলা আল্লাহ তাআলার নাম নেওয়া রাসুল সাল্লি বলছে নিনা সৈতান লা ইস্তাহিলুত ত্বআম আল্লা ইযকারাসমুল্লাহ বিহ শয়তান ওই খাবার খাওয়াকে নিজের জন্য হালাল মনে করে যেই খাবারের শুরুতে আল্লাহর নাম উচ্চারণ করা হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আগলি কুবাব তোমরা বাড়ির দরজা বন্ধ কর ওয়াজকুরুসমুল্লাহ আর দরজা বন্ধ করার সময় আল্লাহর নাম নেও বিসমিল্লাহ বলো ফাইন্ন শয়তান আলা ইফতারু বাবান মুগলাকান বিসমিল্লাহ কেননা শয়তান ওই দরজা উন্মুক্ত করে না যেই দরজা আল্লাহর নামে বন্ধ করা হয়েছে তোমরা বাড়ির দরজা বন্ধ করার সময় আল্লাহর নাম উচ্চারণ করো কেননা শয়তান ওই বাড়ির দরজা খোলে না যেই বাড়ির দরজা আল্লাহর নামে বন্ধ করা হয়েছে আর তোমরা তোমাদের পাত্র পাতিল ঢেকে রাখো মাল্লাহ আর ঢেকে রাখার সময় আল্লাহর নাম নেও কেননা ওই পাতিল ওই পাত্র যে পাত্র আল্লাহর নামে ঢেকে রাখা হয়েছে সেই পাত্র শয়তান খোলে না রাসূল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদা দাখালার রজুল বাইতা যখন মানুষ কোন বাড়িতে প্রবেশ করে ফাদাক রাসামাল্লাহ আল্লাহর নাম নিয়ে আসসালাম আলাইকুম ওর আহমাতুল্লাহ বলে তখন শয়তান বলে লা মাবি তালকুম ওয়ালা আশা যে বাড়িতে আল্লাহর নামে প্রবেশ করা হয়েছে সালাম দিয়ে প্রবেশ করা হয়েছে ওই বাড়িতে তোমাদের থাকার জায়গা নেই ওই বাড়িতে তোমাদের খাওয়ার জায়গা নেই আর যখন কোনো মানুষ বাড়িতে প্রবেশ করে কিন্তু সালাম দেয় না আল্লাহর নাম উচ্চারণ করে না তখন শয়তান ঘোষণা দিয়ে দেয় এই বাড়ি তোমাদের থাকার জায়গা এই বাড়ি তোমাদের খাওয়ার জায়গা তাহলে যে বাড়ির সদস্যরা বিসমিল্লা বলে দরজা বন্ধ করে না বিসমিল্লা বলে খাদ্য গ্রহণ করে না সালাম দিয়ে বাড়িতে প্রবেশ করে না ওই বাড়ির সদস্যদের খারাপ হওয়ার জন্য অন্যায় আচরণ করার জন্য গুনাহে লিপ্ত হওয়ার জন্য গান বাজনায় লিপ্ত হওয়ার জন্য আল্লাহর বিধান অমান্য করার জন্য আর কিছুর প্রয়োজন নাই শয়তান তাদেরকে পেয়ে বসবেই শয়তান তাদেরকে পথভ্রষ্ট করবেই কেননা ওই বাড়ির খাওয়াতে শয়তান শরিক ওই বাড়ির থাকাতে শয়তান শরিক ওই বাড়ি শয়তানের থাকার জায়গা ওই বাড়ি শয়তানের খাওয়ার জায়গা ওই বাড়ির সদস্যরা গুনাহে লিপ্ত হবেই ওই বাড়ির সদস্যরা আল্লাহর বিধানকে অমান্য করবেই অতএব নিজেকে যদি শয়তানের জাল থেকে বাঁচাতে চান শয়তানের প্ররোচনা থেকে বাঁচাতে চান বাড়িকে নিরাপদ করতে চান বিসমিল্লা বলে দরজা বন্ধ করতে হবে জানালা বন্ধ করতে হবে বিসমিল্লা বলে খাবার শুরু করতে হবে যে মা সন্তানকে দুধ খাওয়ান বিসমিল্লা বলেন না ওই বাচ্চার সাথে দুধ খাওয়ার সাথে শয়তান ও দুধ খায় এটা আল্লাহর রাসুল বলেছেন আর শয়তান বাস্তব শয়তান অদৃশ্য কিছু অবাস্তব কিছু নয় বাস্তব এই জন্য আল্লাহ সারা কোরআনে শয়তান থেকে বাঁচতে বলেছে মানুষকে আল্লাহ রাসুল সমগ্র হাদিসে শয়তান থেকে বাঁচতে বলেছে মানুষকে কত হাদিস নিবেন শয়তান থেকে বাঁচার আল্লাহ রসুল বলেছেন শোনো যখন তোমরা বাথরুমে প্রবেশ করবে পেশাব পায়খানায় প্রবেশ করবে তখন বলো বিসমিল্লাহ আল্লাহ আউদিকা মিনাল খুবুস আল খবাইস যদি তোমরা এটে বলে প্রবেশ করো তাহলে শয়তান তোমাদের উপর কোনো প্রভাব রাখা তো দূরের কথা শয়তান তোমাদের লজ্জায় স্থানও দেখতে পায় না প্রতি পদে পদে রাসূল সাল্লাহ আলহি আসাল্লাম শয়তানের কথা বলেছেন শয়তান থেকে বাঁচার কথা বলেছেন সম্মানিত উপস্থিতি রাসুল সাল্লাহ আলিহাস্লাম আরো বলেন মান যে ব্যক্তি বাম হাতে খায় খায় শয়তান তার সাথে সীমা আখালা এগুলো সবই হচ্ছে শয়তানের প্রবেশের রাস্তা শয়তানের প্রভাব বিস্তারের রাস্তা এগুলোর মাধ্যমে শয়তান মানুষকে পথ ভ্রষ্ট করতে চায় শয়তান মানুষকে খারাপ পথে নিয়ে যেতে চায় আমরা যদি নিজেদের ইমান এবং আমল বাঁচাতে চাই তাহলে আমাদেরকে শয়তানেরই প্ররোচনা শয়তানেরই ষড়যন্ত্র থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার নাম বেশি বেশি স্মরণ করতে হবে আল্লাহর নামের বরকত আল্লাহর নামের গুরুত্ব এত বেশি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলছেন যে আল্লাহ তাআলা বলতেছে যে শয়তান আমার বান্দাদেরকে পথ করতেই থাকবে পথ ভ্রষ্ট করতেই থাকবে আর আমি আল্লাহ আমার বান্দাদেরকে ক্ষমা করতেই থাকবো যারা আমার নিকটে ক্ষমা চাইবে তাহলে মানুষকে আল্লাহর নিকটে ক্ষমা চাইতে হবে ক্ষমা চাওয়া শিখতে হবে আল্লাহ মানুষকে পৃথিবীতে এই জন্য পাঠাননি যে মানুষ নিষ্পাপ হয়ে থাকবে নিষ্পাপ হয়ে যদি থাকতো তাহলে ফেরিস্তায় যথেষ্ট ছিল আল্লাহ সুবহান পক্ষ থেকে রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন কুল্লবাণী আদম খাত্তা সকল আদমের সন্তান পাপি এবং শয়তান তাদেরকে করবেই পথ ভ্রষ্ট করবেইন আর সবচেয়ে শ্রেষ্ঠ ভালো পাপিষ্ঠ ব্যক্তি হচ্ছে যে পাপ করার পরে আল্লাহর নিকটে তবা করে আল্লাহ সুবহান চান মানুষ আল্লাহর দরবারে নত হোক মানুষ আল্লাহর দরবারে হাত পাতুক আল্লাহর সামনে ছোট হওয়া আল্লাহর সামনে নত হওয়া এটাই সবচেয়ে বড় সফলতা বলতেছেন ওই ব্যক্তির চাইতে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যেই ব্যক্তি ইবাদত করতে করতে তার অন্তরে অহংকার চলে আসে পাঁচ অক্ত সালাত আদাই তাহাজ্জুদের সালাত আদাই তাসবি নফল ইত্যাদির মাধ্যমে যার অন্তরে অহংকার চলে আসে তার চাইতে ওই ব্যক্তি শ্রেষ্ঠ যে নিজের গুনাহের কারণে আল্লাহর নত হয়ে চোখের পানি ফেলে আল্লাহর সামনে ছোট হয়ে কাঁধে আল্লাহ তাকে বেশি ভালোবাসেন কেননা মানুষ নিজের এবাদত দিয়ে কিয়ামতের মাঠে বাঁচতে পারবে না মানুষ নিজের এবাদত আমল দিয়ে কিয়ামতের মাঠে বাঁচতে পারবে না আল্লাহর দয়া আল্লাহর রহমত আল্লাহর ক্ষমা ছাড়া এই জন্য প্রত্যেক মানুষের নিজেকে জিজ্ঞাসা করা উচিত তার সাথে আল্লাহর সম্পর্ক আছে কি না তার সাথে আল্লাহর যোগাযোগ কানেকশন আছে কি না সে আল্লাহর সাথে কথা বলতে পারে কি না আল্লাহ তা আল্লাহর সাথে কিছু চাইতে পারে কি না যার সাথে আল্লাহর সম্পর্ক নাই যার সাথে আল্লাহর যোগাযোগ নাই সে এতিম সে মিসকিন তাকে বাঁচানোর কেউ নাই তার কোনো অভিভাবক নাই লা অলি আলাহু আলা না তার সাহায্যকারী কেউ নাই সে কোন ডাস্টবিনে পড়ে মারা গেল এটাও আল্লাহ সুবানাও তালা খবর রাখবেন না দুনিয়াতেও রহমতের দৃষ্টি দিবেন না কিয়ামতের মাঠেও করুণার দৃষ্টি দিবেন না আর যে আল্লাহ রহমত এবং করুণার দৃষ্টি থেকে বঞ্চিত থাকে সে এতিম সে মিসকিন আপনার পিতা মাতা আপনাকে যত ভালোবাসে আপনার ভাই বোন আত্মীয় স্বজন আপনাকে যত ভালোবাসে আপনার সৃষ্টিকর্তা আল্লাহ আপনাকে তার চেয়ে বেশি ভালোবাসে আপনি মানুষের দয়া চাইতে হলে মানুষের দরবারে যেতে হয় মানুষের অনুগ্রহ সহযোগিতা নিতে হলে তার কাছে যেতে হয় যে ভাই আমাকে দুইটা টাকা দেন সহযোগিতা করেন তারপরে মানুষ সহযোগিতা করে আর আল্লাহ আলা কুল্লি কাদির সব কিছুর উপর ক্ষমতাবান হওয়ার পরেও ফুল যা ইচ্ছা তাই করতে পারার ক্ষমতা রাখার পরেও আজিজুন কাবি পরাক্রমশালী মহা জ্ঞানী হওয়ার পরেও প্রত্যেক রাতের শেষ আসমানে এত মহান সত্তা মহা পরাক্রমশালী সত্তা মানুষের দরবারে হাজিরা দেন হেলমিম ফিরুনি আছে কি আদম সন্তানের কেউ ক্ষমা চাইবে আমি আল্লাহ তাকে ক্ষমা করে দিব আছে কি আদম সন্তানের কেউ আমার কাছে রিজিক চাইবে আমি আল্লাহ তাকে রিজিক দিব আছে কি আদম সন্তানের কেউ আমার কাছে কিছু চাইবে আমি তাকে তা দিয়ে দিব আল্লাহ মানুষের দরবারে হাজিরা দেন কিন্তু মানুষ এত নিমখ হারাম মানুষ এত নিমক হারাম যে মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়াকে নিজের পা দিয়ে পদদলিত করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দয়াকে অবমূল্যায়ন করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত এবং করুণাকে ছোট করে দেখে অথচ ইন্নাল ইনসানা খুলিকা হালুয়া মানুষ সবচেয়ে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে যখনই মানুষকে কোনো বিপদ ঘিরে ফেলে প্যারালাইসিস হয়ে গেল অ্যাক্সিডেন্ট হয়ে গেল টাকা হারিয়ে গেল যখনই কোনো বিপদ ঘিরে ফেলে মানুষকে তখন মানুষ হয়ত বিহব্বল হয়ে যায় এত দুর্বল মানুষ এত দুর্বল আর যখনই মানুষ কল্যাণের মধ্যে থাকে তখন মানুষ অহংকারী হয়ে যায় আল্লাহ এটা পছন্দ করেন না আল্লাহ তাআলা দাউদ এবং সুলাইমানকে অঢেল সম্পদ অঢেল ক্ষমতার অধিকারী করেছিলেন এত ক্ষমতা এত সম্পদের অধিকারী হওয়ার পরেও আল্লাহ দাউদ আর সালাইমানের প্রতি যত দয়া করেছেন দাউদ সাল আল্লাহর দরবারে তত নত হয়েছে আল্লাহর তত সুক্রিয়া আদায় করেছে আল্লাহ মানুষের কাছে এটাই চান সম্মানিত উপস্থিতি শয়তান মানুষকে যে কাজগুলো করে শান্তি পায় যে কাজগুলো করে আরাম পায় তার মধ্যে সবচেয়ে বড় কাজ সবচেয়ে মহা কাজ যেটা শয়তানকে সব সবচেয়ে শান্তি দেয় সবচেয়ে আনন্দ দেয় সেটা হচ্ছে আল্লাহর সাথে শরিক স্থাপন করার কাজ মানুষকে দিয়ে যদি শয়তান শিখ করাতে পারে আল্লাহ সুহান ও তালার অস্তিত্বের বিরোধিতার নামই হচ্ছে শিখ আল্লাহ সুহান ও তালার উলুহিয়াতের বিরোধিতার নামই হচ্ছে শিখ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সম্মান মর্যাদা একচ্ছত্র আধিপত্য ইবাদতের একমাত্র যোগ্য সত্তার সাথে সামান্যতম শরিকানা স্থাপন করা শেয়ার করার চেষ্টা করার নামই শিরক আর পৃথিবীতে এই শিরকের যাত্রা শুরু হয়েছে ভালো মানুষদের কল্যাণকর মানুষদের মূর্তি তৈরি করার মাধ্যমে যখনই নু সালাতু ওয়াস সালামের মৃত্যুর পরে শয়তান মানুষকে পথ ভ্রষ্ট করতে চাইল তখন নো আলহ সালুয়াল্লামের কমের যারা শ্রেষ্ঠ সন্তান ছিল ভালো সন্তান ছিল পরহেসগার ছিল তাদের মূর্তি এই বলে মানুষকে বানালো যে দেখো এটা দেখলে তোমার ওর ভালো কাজের কথা স্মরণ হবে সেই ভালো কাজের কথা স্মরণ করে তুমিও ভালো কাজ করার আগ্রহী হবে সময়ের পরিক্রমায় মানুষ ওই মূর্তির পূজা শুরু করে দিল এই জন্য অনেক ভয়ঙ্কর অনেক ভয়াবহ পৃথিবীতে সারা পৃথিবীতে যত ঝুলন্ত ছবি মূর্তি ভাস্কর্য আপনার পিতার হোক আপনার মাতার হোক আপনার নিজের হোক যেটা সম্মানের জন্য ঝুলিয়ে রাখা হয় সেটা আল্লাহ সুবাহর উলুহিয়ত আল্লাহ তালার একচ্ছত্র অধিপত্য আল্লাহ তালার অস্তিত্বের বিরোধী মানুষকে সবসময় পরিত্রাণ চাওয়া উচিত মানুষকে দিয়ে আল্লাহ সুবাহানা যেন শিরিক না করায় কেন জানেন আল্লাহ তালার এবাদত না করার চাইতে শিরিক না করা ভালো আবার শোনেন আল্লাহ তালার এবাদত না করার চাইতে শিরিক না করা ভালো কিভাবে একটা মানুষ আল্লাহ সুবাহানার একদিনে ইবাদত করেন আল্লাহ সুবাহান তালার নামও নেয় না আর আর মানুষ আল্লাহ সুবাহান তালা বাদে অন্য কারো দরবারে গিয়ে সিজদা করে মাজারে গিয়ে সিজদা করে কবরে গিয়ে সিজদা করে এই মানুষটার মধ্যে ওই মানুষটা খারাপ যে আল্লাহ সুহানহতালা বাদ দিয়ে অন্য কারো কবরে গিয়ে সিজদা দিয়েছে কেননা সে আল্লাহর অস্তিত্বের সাথে আল্লাহর অলুহিয়াতের সাথে শরীকানা স্থাপন করেছে আপনি চান না যে আপনার স্ত্রী আপনাকে বাদে অন্য কাউকে ভালোবাসুক এটা আপনার কাছে যতটা খারাপ লাগে যে আল্লাহর অক্সিজেন জমিন আসমান সব দয়া আপনি ভক্ষণ করছেন খাচ্ছেন চলছেন শ্বাস নিচ্ছেন বেঁচে আছেন সে আল্লাহ বাদ দিয়ে আপনি অন্য কারো এবাদত করবেন এটা আল্লাহ বরদাস্ত করতে পারেন না এই জন্য আল্লাহ সব হানাহ বলছে যত গুণা আছে সব গুনাহ ক্ষমা করে দিব কিন্তু শির্কের গুনাহ ক্ষমা করতে পারবো না এইজন্য জন্য শয়তান সবসময় চেষ্টায় থাকে শিরিক করানোর আল্লাহ সব হানাহ আমাদেরকে শিরিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক আল্লাহ মামেন শয়তানের প্ররোচনার দ্বিতীয় সবচেয়ে বড় রাস্তা হচ্ছে দুনিয়া তৃতীয় সবচেয়ে বড় রাস্তা হচ্ছে নারী দুনিয়াকে কিভাবে শয়তান ভয় দেখায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন বলছে আশ শাইতান শুনো শয়তান তোমাদেরকে দারিদ্রতার ভয় দেখাবে শয়তান তোমাদেরকে টাকার অভাবের ভয় দেখাবে এই চাকরি চাকরি ব্যাংকের হারাম খবরদার যদি না করো তাহলে না খেয়ে মারা যাবে এই হারাম উপার্জন যদি না করো না খেয়ে মারা যাবে শয়তান মানুষকে সর্বদা দারিদ্রতার ভয় দেখায় রিজিক রুজি রুটির ভয় দেখিয়ে মানুষকে দিয়ে হারাম কাজ করিয়ে নেয় অথচ আসমানের নিচে জমিনের উপরে এমন কোন পশু পাখি জীব জন্তু জানোয়ার মশা মাছি পিঁপড়া এমন কিছুই নাই যার রিজিকির দায়িত্ব আল্লা বহন করেন না সকলে রিজিকির দায়িত্ব আল্লাহ বহন করেন পঞ্চাশ হাজার বছর পূর্বে পৃথিবীর সৃষ্টির যে রিজিক লেখা হয়েছে সেটা নিয়ে মানুষ দুনিয়াতে আসে শয়তান তৃতীয় যে প্ররোচনা দেয় সেটা হচ্ছে নারীর প্ররোচনা ভয়ঙ্কর এবং ভয়াবহ প্ররোচনা এই জিনিসগুলোর মাধ্যমে শির্খ দুনিয়ার লোভ নারীর লোভ এই জিনিসগুলোর মাধ্যমে শয়তান মানুষকে পথ ভ্রষ্ট করতে থাকে জাহান নামের দিকে নিয়ে যেতে থাকে আর মানুষ যদি শয়তানের এই প্ররোচনা থেকে বাঁচতে চায় মানুষকে বেশি বেশি আল্লাহর নাম নিতে হবে খেতে বসতে উঠতে বেশি বেশি আল্লাহর জিকির করতে হবে স্মরণ করতে হবে আলা আলাহ বিদিকমাইন্নুল কলুব অন্তর প্রশান্তি পায় আল্লাহর স্মরণে কার শরণে অন্তর প্রশান্তি পায় আল্লাহর শরণ গুনাহ করতে করতে অন্তর ছটফট করতে থাকে গুনাহ করতে করতে অন্তর কালো হয়ে যায় প্রত্যেক গুনাহ অন্তরের উপর অত্যাচার প্রত্যেক গুনাহ অন্তরের উপর অত্যাচার আল্লাহ কোরআনে বলছেন রব্বানা জালাম নাং ফুসানা হে আল্লাহ আমি আমার অন্তরের উপর অত্যাচার করেছি গুনাহ করেছি কথা আল্লাহ বলেননি কেননা প্রত্যেক গুনাহ অন্তরের উপর অত্যাচার এই আত্মা কাঁধে আপনি একা একই নীরবে একবার যদি নীরবে একা একই ভাবেন দেখবেন আপনার আত্মার কান্নার আওয়াজ আপনি শুনতে পাচ্ছেন সে তার প্রতিপালকের দিকে ফিরে যেতে চায় তার সৃষ্টিকর্তার দিকে ফিরে যেতে চায় নিজের অজান্তে কেননা প্রত্যেক আদম সন্তান খলিকা আল আল ফিতরা ইসলামের ওপর তার সৃষ্টি হয়েছে তার জন্ম হয়েছে পরবর্তীতে তার পিতা মাতা তাকে পথভ্রষ্ট করেছে সম্মানিত উপস্থিতি এই জন্য মানুষের আত্মাকে যদি মানুষ প্রশান্তি দিতে চায় আল্লাহ সুহানকে স্মরণ করতে হবে আকিমিস সালাত তোমরা সালাত কায়েম করো আল্লাহকে স্মরণ করার জন্য অন্তত পক্ষে দিনে রাতে চব্বিশ ঘন্টায় অন্তত পক্ষে পাঁচবার তোমরা আল্লাহকে স্মরণ করিও যে পাঁচ পাঁচক্ত সালাতে হাজিরা দেয় না তার সাথে আল্লাহর সম্পর্ক থাকে না আর যে পাঁচ পাঁচক সালাতে নিয়মিত হাজিরা দেয় পাঁচক্ত সালাতের পাশাপাশি নফল সালাত আদায় করে সুন্নাত সালাত আদায় করে আল্লাহ সুবাহতলা বলতেছে এই পাঁচক্ত সালাত নিয়মিত আদায়কারী ওয়াক্ত সালাতের পরে সুন্নাত নফল নিয়মিত আদায়কারী এই বান্দাকে আমি এত ভালোবাসতে শুরু করি এত ভালোবাসতে শুরু করি যে সে যে হাত দিয়ে ধরে আমি সে হাত হয়ে যাই সে যে পা দিয়ে চলে আমি সে পা হয়ে যাই যে কান দিয়ে শুনে আমি সে কান হয়ে যাই আল্লাহ সুবাহান তালা রাসুল সাল্লাহ সালামের হাদিসের বাক্য মানুষ আল্লাহর নিকটে চলে যায় কাছে চলে যায় আল্লাহর ইবাদত দিয়ে আর যে ব্যক্তি এই বান্দার সাথে শত্রুতা করবে আল্লাহ তাআলা তার সাথে শত্রুতা করবেন মানুষ আল্লাহর নিকটে আল্লাহর আশ্রয়ে আল্লাহর রহমতে আল্লাহর করুণায় চলে যায় আল্লাহ তাআলার ইবাদত দিয়ে আর মানুষের এই অন্তর একসাথে দুইটা জিনিসকে ভালোবাসতে পারে না আল্লাহকেও ভালোবাসবে শয়তানকেও ভালোবাসবে আল্লাহরও দাসত্ব করবে শয়তানেরও দাসত্ব করবে এটা হতে পারে না পৃথিবীতে মানুষ দুই ধরনেরই হয় শৈতানের গোলাম না হয় আল্লাহর গোলাম হয় শৈতানের দাস না হয় আল্লাহর দাস হয় শৈতানের ইবাদত করার মাধ্যমে শয়তানকে খুশি করে না হয় আল্লাহর ইবাদত করার মাধ্যমে আল্লাহকে খুশি করে হয় অন্তর দিয়ে আল্লাহকে ভালোবাসে না হয় অন্তর দিয়ে শয়তানকে ভালোবাসে আল্লাহ তালা আমাদেরকে আল্লাহকে ভালোবাসার আল্লাহর দাসত্ব করার এবাদুর রহমান আল্লাহর বান্দায় পরিণত হওয়ার আল্লাহর দিকে ফিরে যাওয়ার আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করার তৌফিক দান করুক আল্লাহ মানুষের সামনে যখন চারিদিকের দেওয়াল বন্ধ হয়ে যায় পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আপনাকে মানুষ আপনার শত্রুতায় আপনার পথ বাধাগ্রস্ত করবে যখন দেখবেন চারিদিকের দেওয়াল বন্ধ তখন একটা কথা মাথায় রাখবেন আসমানের দরজা কোনো দিন বন্ধ হয় না যত বিপদেই থাকেন যেই দিক দিয়ে আপনার রাস্তা বন্ধ করে দেওয়া হোক আসমানের দরজা খোলা থাকে আর যার সম্পর্ক আসমানে থাকে তার হেফাজতের দায়িত্ব আল্লাহ তার মৃত্যু কল্যাণ কর তার বেঁচে থাকাও করল্যাণ কর ধন সম্পদের মালিক হওয়া মানে আল্লাহর ভালোবাসা অর্জন করা তা নয় আল্লাহ ধন সম্পদের মালিক কাফের কারণ কেউ করেছেন ক্ষমতার মালিক কাফের ফেরাউন কেউ করেছেন আল্লাহ রাসুল সাল্লুসাল্লাম বলছেন আল্লাহ দুনিয়া দেয় দুনিয়া আলিমাই আল্লাহ দুনিয়ার ক্ষমতা দুনিয়ার রাজত্ব দুনিয়ার ধন দৌলত তাকেও দেন যাকে ভালোবাসেন তাকেও দেন যাকে ভালোবাসেন না কিন্তু আল্লাহর আনুগত্য করার আল্লাহর দিনের পথে চলার সিরাথে মুস্তাকিমে চলার একমাত্র তৌফিক তাকে দেন যাকে আল্লাহ ভালোবাসেন অতএব যে গানবাজনায় লিপ্ত আছে তার জন্য এটাই বড় শাস্তি যে আল্লাহ তাকে গান বাজনায় লিপ্ত রেখেছে যে সুদের ব্যবসায় লিপ্ত আছে তার জন্য এটাই বড় শাস্তি যে আল্লাহ তাকে সুদের ব্যবসায় লিপ্ত রেখেছে যে হারাম সম্পর্কে আছে তার জন্য এটাই বড় শাস্তি যে আল্লাহ তাকে তার দরবার থেকে তার রহমত থেকে তার করুণা থেকে বঞ্চিত রেখে শয়তানের দাসত্বে নিয়োজিত রেখেছে আর সেই ধনী সেই কল্যাণকর সেই আল্লাহর রহমত প্রাপ্ত যে ফজরের সালাত আদায় করতে পেরেছে জামাতের সাথে তার উপর আল্লাহ দয়া আছে আল্লাহ দিন আনাম তো যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদের প্রমাণ